দিবা ঢাল দিও।
দর্শক দেখছেন যে এখানে কিন্তু এই গাভীটার দুধ দহন করা হলো।
ফিট দিলেন গরুর দুধ ফিট 6-7 সারি।
হাটত ভাই গরু ওই যে উলান জাম লাগি থাকে না দুধের ভ্যান, একবার দুধটা ছাড়ে না, দুধটা আবার 2-4 ঘন্টা পর ছাড়বে।
না এখন দুধটা ছাড়বেন না,
না
গেলাও দুধ আর ওরানোতে
কয় লিটারের মতো হয়েছে ভাই? কয় লিটারের মতো হয়েছে?
ওই যে ভাই দেখেন
14 পর্যন্ত হয়েছে। 13, 14 হবে, 14 পর্যন্ত হয়েছে।
13, 14,
15 পার হয়েছে, 18 লিটারই লাগবে।
14 লিটার প্লাস এই গাভীটার দুধ হইলো। এই দেখছেন, এই যে গাভীটা, এটা কি বিক্রি হইলো? হ্যাঁ,
2000 কম দেন যান 40-এর দাম
28 আর 40।
বাইশ দিই তাহলে
আচ্ছা ভাই, 40 বলতে কয় লাখ 40?
2,40,000 ভাই, ওরা ওনার 2,28,000।
আর ওনারা 2 লাখ 28। কয় লিটার আসবে দুইবারে? দুইবারে দেখি একটু সরেন তো।
22-23, 22-23।
22-23, দুইবারে 22-23 লিটার দুধ হবে। এখন হইলো 14 লিটার প্লাস না একবারেই?
এখনই
16 লিটার দুধ হয়েছে।
16-র কাছাকাছি।
কাছাকাছি হয়েছে।
বয়স কয় দাঁতের? বয়স 6 দাঁত। এই দেখছেন যে দাম চলছে 2 লাখ 28 আর 2 লাখ 40 এই গাভীটার। বকনা বাচ্চা, গাভীটা 6 দাঁতের। আমবাড়ি হাটে রয়েছি আমরা শুক্রবার 21 মার্চ 2025। আচ্ছা, এ গাভীটা বাচ্চা কই ভাই?
আচ্ছা ভাই,
এটা বাচ্চা, এটা বাচ্চা, বকনা বাচ্চা। আর গাভীটা কয় লিটার দুধ আসবে ভাইয়া?
ভাই গাবা দুধ 10 দিচ্ছে
10-এর দুইবারে?
দুইবারে, দুইবারে বলে দুই তিনবারে মানে গাবা দুধ থেকে ফেলাচ্ছে এখন।
ও দুই তিনবারে। ও গাবা দুধ মানে ছোট বাচ্চা।
হ্যাঁ, বুধবারে বাচ্চা হয়েছে, ছোট জ্বালা বাচ্চা।
দাম কত বলে কাস্টমারে?
দাম বলে 60 ভাঙ্গি, 150, 55,
1 লাখ 60 ভাঙ্গি। আর দেওয়া যাবে কত হলে?
60 পার হলে দেওয়া যাবে।
1 লাখ 60 পার হলে দেওয়া যায়। আমরা এই পাশে দেখছিলাম একটা
ভালো মন্দ ভাই দুধটা কি যে দাম করছেন ভাই আপনারা, ওলা পানি মনে গরু সারা গরুর দামও করেনি ভাই।
সারা গরু দামে বলে নাই?
110।
110 বলছে। ও
110।
আরে ভাই দাম দর হচ্ছে শোনেন,
ভাই কয় ভাই
আর কত চাইছেন? কত?
170।
170।
দাম দর হচ্ছে বেচা কিনা,
এলাকা বকুন কিনবা গেলে 110 5 টাকা ভাই বকুন গেলে।
কিন্তু দুধ যদি দেয় আমাদের ঠিক না,
এটা আসে দুই নেন ভাই, আপনার 900 দিতে হবে দুই নেন।
900 দুইবারে।
ঠিক আছে, কথা আসে দুই নেন, কথা আছে না?
আর বাচ্চা কি বকনা? বকনা বেটা।
হ্যাঁ বেটা বাচ্চা এটা আসে দুই নেন, কথা আছে না?
ওইটাই
না আসে দুধ হবে আপনি নিয়ে লাগবে না ভাই, নেন কথা নেই
হোক, ওইটা কথা হইলে হ্যাঁ।
না
এখানে 8 লিটার পাই যদি তাহলে আমরা নিলাম, আর 8 লিটার না পাইলে আমরা নেব না।
তাহলে সমস্যা আছে। নিয়ে যায় নিয়ে যায় একবার চলে যাবেন, যাও কোন।
বলেন কিছু একটা বলেন।
না আমি বলছি যে 8 লিটার হইলে নিব, আর
হ্যাঁ,
হ্যাঁ 8 দিনে হয়ে নিবে,
8 লিটার না হইলে নিব না।
কিন্তু দামে তো আগে হইতে হবে।
আপনি নেওয়ার দরকার নেই, কথাই তো।
দামে দামে দরে ওনারা তো চাইছে 1,70,000,
হ্যাঁ
হ্যাঁ আমি এখন দরদাম মিলে হবে,
আমরা এখনো দাম শিওর বলিনি, লাখের উপরে বলছি।
লাগে।
দরদাম ঠিক করে গাই দেওয়া ভাই, কথা খবর
হ্যাঁ এই
হ্যাঁ হ্যাঁ,
আছে ভাই।
এখনো দামটা শিওর
যদি 8 লিটার পার হয় তাহলে দিবেন, নাহলে আপনি দিবেন না,
না আমি দিব না, 8 লিটার যদি হয়
আমরা নিব না,
আপনারাও নেবেন না, উনিও দিবেন না, আপনারাও নেবেন না।
নিব না ভাই। ওই যে হ্যাঁ ভাই
ঠিক আছে। এই যে 1,70,000 আর 1,10,000। কয় দাঁতের ভাই গাভীটা? কয় দাঁতের?
চার দাঁত ভাই, চার দাঁত।
4 দাঁত।
ভাই কত নেবেন ফোন?
এই বইটা আমার হাতত দিয়ে
চাওয়া দাম 200, চাওয়া দাম 200। বাবাজি কিছু একটা বলেন।
ওখানে ভিডিও কর।
আমরা 20 দাম বলছি।
20,
দেখাও কেন গরু না, দেখাও ভিডিও।
120 আর দাও, আর 200। আড়িয়া বাচ্চা। আর এই যে গাভী কয় দাঁতের ভাই? 4 দাঁত। কয় লিটার আসবে দুধ?
14টা
14। কত হলে ছাড়া যাবে শেষমেশ?
ভাই, 180 হলে ছাড়া যাবে।
180 পর্যন্ত। তো দর্শক দেখছেন যে ফ্রিজিয়ান জাতের গাভী মোটামুটি আমদানি হয়েছে ভালো, কিন্তু কেনা বেচা কম, কাস্টমার কম।